আজ বাংলাদেশে সেই একই হত্যাকাণ্ড ছাত্রদের উপর সংঘটিত হয়েছে। আমরা বিচার চাইতে আসি নাই, শুধু জানাই দিতে এসেছি, এই ছাত্রদের নির্মমভাবে নৃশংসভাবে হত্যার কারণে আমরা ঘরে থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই, ঘরে থাকতে পারি নাই। পুলিশ ভাই, আপনাদেরই সন্তানের উপরে গুলি চালাচ্ছেন আপনারা। আপনাদেরকে একটু বুঝতে হবে কাদের উপরে আপনারা গুলি চালাচ্ছেন। বাচ্চাদের দাবি এমন কোন বড় দাবি ছিল না যা আজকে শত শত হত্যাকাণ্ডের জায়গায় গিয়ে দাঁড়াবে। শুধু একটি দাবি সুন্দরভাবে মেনে নিলে আজকে আমরাকে রাস্তায় দাঁড়িয়ে এই বৃষ্টির মধ্যে ভিজে আমাদেরকে এখানে এসে প্রতিবাদ করতে হতো না। আমার সন্তানের সাথে আমাদের একাত্মতা ভবিষ্যতেও থাকবে, আজ আছে, অতীতেও ছিল। সকলকে ধন্যবাদ।
আপনারা জানেন, আমরা এই আয়োজনটা করেছি।
গণতন্ত্র মুক্তি পাক! স্বৈরাচার নিপাত যাক! গণতন্ত্র মুক্তি পাক!
আমরা এই আয়োজনটা করেছি দৃশ্য মাধ্যমের শিল্পী সমাজ ব্যানার হতে। দেশের এইরকম একটি জটিল পরিস্থিতিতে আমরা।